আমরা বহুদিন থেকে নারীর অধিকারের কথা বলছি কিন্তু আমরা উপলব্ধি করেছি এই বঞ্চনার অবসান হওয়া দরকার বাল্যকাল থেকে আমাদের দুর্ভাগ্যবশত তো আমরা পুরুষতন্ত্র আমাদের উপর এমন জেকে বসেছে এবং আমরা ক্রমান্বয়ে যেই আমাদের রাজনৈতিক সংস্কৃতি যেদিকে অগ্রসর হচ্ছে তাতে নারীদের প্রতি আমরা বৈষম্য করেছি তাদেরকে বঞ্চিত করেছি তাদেরকে অধস্থন করে রেখেছি তাদেরকে নির্যাতিত করেছি নিপীড়িত রেখেছি এবং এটা আমাদের বহুলাংশে জাতিকে এগিয়ে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বিরাট প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে তো এটার অবসান হওয়া দরকার আমরা বিশ্বাস করি এবং অনেকেই বিশ্বাস করে কিন্তু রাজনৈতিক ঐক্যমত্যে পৌঁছা যায়নি অনেক ক্ষেত্রে তো আমি আশা করি আমাদের এই কার্যক্রম এবং আপনাদের সচেতন সচেতনমূলক যেই সকল কার্যক্রম আপনারা পরিচালনা করছেন মানুষকে সচেতন করছেন মানুষকে অধিকার ন্যায্য অধিকার তুলে ধরার চেষ্টা করেছেন তার প্রেক্ষিতে নারীদের অধিকার সম্পর্কে জনমত সৃষ্টি হবে এবং এগুলো প্রতিষ্ঠিত হওয়ার পথ সুগম হবে তো আমি এই প্রসঙ্গে শিশু অ্যাডভোকেসি ফোরাম সৃষ্টির যদি একটু ব্যাকগ্রাউন্ড দেই তাহলে হয়তোবা আপনার প্রশ্নটা এবং আরও অনেকে যেসব প্রশ্নগুলো করেছে সেগুলোর ব্যাপারে বোধ হয় আপনাদের আরও পরিষ্কার ধারণা হবে আমরা কন্যাশিশু অ্যাডভোকেসি ফোরাম একটা ওই যে গতানুগতিকতা একটা গবেষণা সংস্থা নয় আমরা একটা অ্যাক্টিভিস্ট অর্গানাইজেশন এবং আমরা একটা গোয়েন্দা সংস্থা নয় আমরা তদন্ত করি না এইসব করি না আমরা যেটা করার চেষ্টা করছি যে আমি আগেই বলেছি আমাদের সমাজে নারীরা অধস্থ নারীরা নির্যাতিত নিপীড়িত বঞ্চিত অবহেলিত সবগুলোই প্রযোজ্য যদিও আমরা অনেক দূরে গিয়ে এসেছি এটা এটাও বলতে হবে যে আমাদের নারীদের অবস্থা যা ছিল তার থেকে আমরা অনেক দূরে এগিয়ে এসছি কিন্তু এখনও আমরা যে পর্যায়ে পৌঁছা দরকার তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য সেই পর্যায়ে পৌঁছতে পারি নাই তার একটা উদাহরণ হলো যেমন সানবিট সব প্রেস মাথা বাংলাদেশে বাংলাদেশ আফ্রিকার দেশগুলোর থেকে অনেক উন্নত অর্থনৈতিকভাবে কিন্তু আমাদের দেশে আমার দেশে যে পুষ্টিহীনতার পরিমাণ অনেক বেশি আফ্রিকার দেশগুলোর তুলনায় এর মূল কারণ হলো অনেকগুলো গবেষণা হয়েছে ইউনিসেফের উদ্যোগে এই গবেষণাগুলো দেখিয়েছে এর মূল কারণ হলো নাদের অধস্থান অবস্থা নাদিকের নারীদের অধিকারহীনতা তো আমরা এই জন্যেই এই এই নারীদের অধস্থ অবস্থার অবসানের জন্য আমরা বহুদিন থেকে নারীর অধিকারের কথা বলছি কিন্তু আমরা উপলব্ধি করেছি এই বঞ্চনার অবসান হওয়া দরকার বাল্যকাল থেকে জন্মের শুরু থেকে এই জন্যে আমরা কন্যা শিশু দিবসে শিশু কন্যাশিশু অ্যাডভোকেসি ফোরাম গঠন করেছে দুই হাজার সালে বস্তুত যেভাবে এটা এসছে দুই হাজার সালে আমি ব্যক্তিগতভাবে সরকারের কাছে আবেদন করেছি যে নারীদের প্রতি অবসান নারীদের প্রতি বঞ্চনার অবসান হওয়া দরকার বাল্যকাল থেকে এই জন্য শিশু অধিকার সপ্তাহের দ্বিতীয় দিনকে কন্যা শিশু দিবস হিসেবে ঘোষণা করা হোক যাতে আমরা যে কন্যা বোঝা নয় হয় শিশুরা আমাদের শিশু আমাদের গর্ব করার মতো আমরা আমরা প্রথম উদযাপন শুরু করেছি এবং যে কন্যাশিশুদের প্রতি বঞ্চনার অবসান দরকার তাদের জন্য সুযোগ সৃষ্টি করা দরকার এবং তাদের অধিকার প্রতিষ্ঠিত করা দরকার তো এখন দেশেই এটা প্রতিফলিত হচ্ছে আগে প্রথম শুরু হয়েছিল কন্যাশিশু অ্যাডভোকেসি ফোরাম আর সরকারের উদ্যোগে এখন সবাই এটা এটা পালন করছে এটা নিঃসন্দেহে ইতিবাচক এর মাধ্যমেই কিন্তু এই যে জনগণের সচেতনতা সৃষ্টি হচ্ছে এবং সচেতনতা সৃষ্টি হয়ে তাদের প্রতি বঞ্চনার অবসানের সুযোগ সৃষ্টি হচ্ছে আর এই যে বঞ্চনা নারীর প্রতি বঞ্চনা যেটা হয় যেটা এই যে যেটার পরিণতি যে আমাদের দেশে আপনারা জানেন কি না আপনাদের এই তথ্য আপনাদের কাছে আছে আছে কি না আমাদের সমাজে যে ডায়াবেটিসের হার এবং হৃদরোগের হার অনেক দেশের তুলনায় বেশি হৃদরোগ ডায়াবেটিস হলেও এটা কিন্তু বলে ডিজিজেস অব দি অ্যাফ্লুয়েন্স অর্থাৎ ঐশ্বর্যের এটা ব্যাধি যারা উন্নত দেশ যারা ওই যে অনেক ওই কি অনেক উন্নত মানের তথাকথিত উন্নত মানের চর্বিযুক্ত ইত্যাদি খাবার খায় তাদের এগুলো হওয়ার কথা কিন্তু আমাদের দেশে বেশি এর মূল কারণ হলো পুষ্টি এবং এই গবেষণায় দেখা গিয়েছে যে যেই সকল সন্তান মায়ের পেটে ভ্রূণ অবস্থায় অপুষ্টিতে ভোগে তারাই পরবর্তী জীবনে ডায়াবেটিস আর হৃদরোগের বেশি আক্রান্ত হয় এটা বারবার স্টাডি হয়েছে বিভিন্ন জায়গায় এই জন্য এখন মেডিকেল টার্ম হল ফিটাল প্রোগ্রামিং ফিটাস অবস্থায় ব্রূণ অবস্থায় আমাদের ভবিষ্যৎ নির্ধারিত হয়ে যায় যে কারণ এটা এটা কেন হচ্ছে যে মায়ের পেটে যদি ব্রণ যদি সীমিত পরিমাণের পুষ্টি পায় ওই পুষ্টিটা ব্যবহৃত হয় যেই যেই সিস্টেমগুলো ওই ওই ব্রূণকে বেঁচে থাকার জন্য প্রয়োজন সেই সিস্টেমগুলোতে এগুলো ওই যে কাজে লাগে আর অন্যান্য অক্সিলারি সিস্টেম যেটা তাকে পরবর্তীতে সুরক্ষা দিবে ডায়াবেটিস বিরুদ্ধে হৃদরোগের বিরুদ্ধে সেগুলো আর ডেভেলপ করে না যার ফলে যারা অপুষ্টিতে ভোগে ভ্রূণ অবস্থায় তারা পরবর্তীতে এই পরিণতি ডায়াবেটিস এবং হৃদরোগ তাই আমাদের দেশে এই রোগের হার আমি আগেই বলছি এটা বেশি এবং এর মূল কারণ হলো এটা এখন মেডিক্যালি প্রতিষ্ঠিত সায়েন্টিফিক্যালি প্রতিষ্ঠিত তাই আমাদের অপুষ্টির পরিমাণ কমাইতে হবে আমরা এমডিজি আমরা অনেক দূর অগ্রসর হয়েছি কিন্তু আমরা পুষ্টিহতা দূর করতে তেমন তেমন সফলতা হয়নি আর আরেকটা জিনিস লক্ষ্য করেন যে নারী যদি অপুষ্টিতে না ভোগে তার সন্তান অপুষ্টিতে ভুগবে না এবং জাতীয় সুস্থ হবে সফল হবে নারী যদি স্বাস্থ্যবান হয় একই সাথে যে পুরো জাতি স্বাস্থ্যবান হবে নারী যদি শিক্ষিত হয় এবং যেটা শুরু হইতে হবে বাল্যকাল থেকেই তাহলে পুরো সমাজ পুরো জাতি শিক্ষিত হবে নারী যদি উপার্জন কম হয় নারী যদি আয় উন্নতি করে তাহলে সেটা ব্যবহৃত হবে সাধারণত ব্যবহৃত হবে সন্তানের কল্যাণের জন্য পরিবারের কল্যাণের জন্য আমরা পুরুষত অনেক ক্ষেত্রেই অনেক ওই যে অকাজে ব্যয় করি তো এই তাই নারীর অবস্থার পরিবর্তন অবস্থানের অবস্থা এবং অবস্থানের পরিবর্তন এবং যেটা শুরু হওয়া দরকার বাল্যকাল থেকেই সেই ব্যাপারে সচেতনতা সৃষ্টি করার লক্ষ্যেই কিন্তু এই কন্যা সচিব অ্যাডভোকেসি পোড়ান এবং দুই শতের বেশি সংগঠন বিভিন্নভাবে এবং কিছু কিছু ব্যক্তি এই আমাদের কিরণ একজন ব্যক্তি সদস্য বিভিন্নভাবে আমরা সচেতনতা সৃষ্টি করার চেষ্টা করছি তো আমরা এই প্রতি বছর আমরা এটা উদযাপন করি এবছর আট তারিখে উদযাপন হবে এবং এরকম একটা সংবাদ সম্মেলন করি যাতে আপনারা টু এনরোল ইউথ আপনাদেরকে আমাদের সাথে নেওয়া যাতে আপনাদের মাধ্যমে এগুলো মানুষকে সচেতন করে নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য আরও মানুষ এগিয়ে আসে এটাই উদ্দেশ্য আমাদের আমাদের এই এই কার্যক্রমের